মুম্বাই হল আধুনিকতা আর ঐতিহ্যের অসাধারণ মিশ্রণ, যেখানে কেউ আসে তারকা হতে, আবার কেউ আসে জীবন গড়তে। মুম্বাই আসলে জিন্দেগি কা ফিল্ম, মানে জীবনের চলচ্চিত্র। আর এই ফিল্মে প্রত্যেকেই তার নিজ গল্পের হিরো। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে মুম্বাই নিয়ে থাকছে নানান মজার তথ্য। মুম্বাই শহরের পুরনো নাম ছিল বোম্বে। শব্দটি এসেছে পর্তুগিজ শব্দ বোমবায়া থেকে, যার অর্থ ভালো উপসাগর। মুম্বাই সমুদ্রের ধারে অবস্থিত। গেটওয়ে অফ India থেকে প্রতিদিন সাগরে পাঁচশো টনের বেশি মাছ ধরা হয়। মুম্বাইকে বলা হয় ফিল্ম সিটি। Mumbai City বলিউডের কেন্দ্র। এটি এমন একটি জায়গা যেখানে প্রতিদিন তিরিশটিরও বেশি সিনেমার শুটিং হয়। পৃথিবীর সবচেয়ে দামি বাড়িটিও কিন্তু মুম্বাইয়ে অবস্থিত। অ্যান্টেলিয়া নামের এই বাড়িটি রিলায়েন্স কোম্পানির উত্তরাধিকারী মুকেশ আম্বানির। বলিউডের পাশাপাশি মুম্বাই আরও একটি জিনিসের জন্য বিখ্যাত, আর তা হল মুম্বাইয়ের ডাব্বা সিস্টেম। এটি একটি ফুড ডেলিভারি সিস্টেম। এটি এমন একটি সিস্টেম যেখানে প্রতিদিন লাখ লাখ মানুষের কাছে নির্ভুলভাবে টিফিন পৌঁছে দেওয়া হয়। মুম্বাই শহরের লোকাল ট্রেন সিস্টেমও বেশ বিখ্যাত। শহরটিতে প্রতিদিন প্রায় তিন হাজার ট্রেন চলাচল করে। মুম্বাই শহরে রয়েছে ভারতীয় উপমহাদেশের প্রথম বৈদ্যুতিক বাতি, যা শহরের তাজ হোটেলে স্থাপন করা হয়। মুম্বাই শহরের মেরিন ড্রাইভকে কুইন্স নেকলেস বলা হয়, কারণ রাতের বেলায় এখানকার বাতিগুলো একসাথে হীরার মালার মতো দেখায়। মুম্বাই শহর ধনী বলিউড সেলিব্রিটি এবং আলোক ঝলমলে শহর হলেও জেনে অবাক হবেন, এই শহরেই রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বস্তি। সেই বস্তির নাম ধারাভি। এই শহরের দারিদ্র্যপ্রবণ এলাকাগুলোর মধ্যে সবচেয়ে বড় হল ধারাভি বস্তি। মুম্বাই ভারতের সবচেয়ে ব্যস্ত শহরগুলোর মধ্যে একটি। এই শহরের ট্রাফিক জ্যামও অনেক লম্বা সময় ধরে থাকে। এখানে ট্রাফিক জ্যামের সময় মানুষ অনায়াসে মোবাইলে সিনেমা দেখে বা বই পড়ে কাটায়। মুম্বাইয়ের রাস্তায় প্রতিদিন গড়ে প্রায় সাতশো নতুন গাড়ি যুক্ত হয়। মুম্বাইকে নেভার স্লিপিং সিটি বলা হয়। রাত জাগাদের এই শহরে রাতের যে কোনো সময় দোকানপাট এবং রেস্তোরাঁ খোলা থাকে।
মুম্বাইয়ে মানুষদের চায়ের প্রতি রয়েছে বিশেষ ভালোবাসা। শহরের প্রতিটি মোড়ে মোড়ে চায়ের দোকান রয়েছে। মুম্বাইয়ের চা প্রেমীরা দিনে প্রায় আড়াই কোটি কাপ চা পান করে। এই ছিল মুম্বাই নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের website W W W dot Bishwoprantore dot com.